মন খারাপ করিস না, মন খারাপ করিস না। প্রবাসের দুঃখ কেউ বুঝতো না, বুঝছত নি? ধর ধর, কথা ক, কথা ক, হেতির লাগে কথা ক, হেতিরে বালা করে বুঝা, ধর।
এই তোমার হইলে ডাকি তোমার মুই কইছি না মনে ঘন ঘন ফোন দেবা না, খালি খালি ফোন দিতেছ ক্যা? মুই তোমারে বললাম না মুই সমস্যার মধ্যে আছি, মোরে এখন টাকার জন্য চাপ দেবা না।
কিরে, তুই হাগল নি কোনো? ফোন বাজে, ফোন ধরস না, কাটস কিনলাই? কে ফোন দিছে দেখ
বেটা ফোন ধরমু কি, ফোন ধরলেই টাহা টাহা হরবে।
তো, দেখ কে ফোন দিছে, কথা ক। বিপদ তো করতে পারে। তুই
কি ফোন ধরমু, ফোন ধরলেই খালি টাহা টাহা হরবে। এই ধরি,
তুই কথা কই দেখ, চিল্লাস কিল্লে, কথা কয় আগে।
হ্যালো, কি ফোন ধরমু কও? যদি ফোন ধরি হেলেই তো টাহা টাহা হরবা। তোমারে আমি কইছি না মোর এখন সময় খুব খারাপ যাইতে আছে, মুই কয়েক মাস ধরে কাজ করতে পারতে আছি না, মোর এখন হাতে কোনো টাকা পয়সা নাই। এইটা কেমন কথা কইলে? এই গত সপ্তাহে তোমার মুই 20,000 টাকা পাঠাইলাম, সেই টাকা শেষ হয়ে গেলে এখন তুমি আমার কাছে আবার 10,000 টাকা চাও, মুই টাকা দিম কোন দেয়া? মুই তোমারে বোঝানোর চেষ্টা করতেছি, বোঝো। মোর কাছে এখন টাকা নাই, মোর কাজ কাম ভালো না, কাজ পাইতে খুব সমস্যার মধ্যে আছি।
তুমি বসতে আসো না, মুই বুঝি যে অনেক খরচ, তো মুই হরমু কি? মোর দ্বারা টাহা থা লাগবে না? মুই টাহা কি হেনে বইয়ে সাফামু? মোর কাজ নাই কাম নাই, এখানে আইয়া মোর খরচ গেছে বাইরিয়া। এই তুমি যে এখন এইসব কথা কইতে আসো কে? মোরে যখন বিদেশ পাঠাও তখন দেখে শুনে একটা বড় রাষ্ট্রে পাঠাইলে কি হইতে? মনে মুই তখন বেশি বেশি টাকা তোমারে রোজগার করে দিয়ে দিতে পারতাম, হেই তো হর নাই। কোনো কথা কইও না মোর লগে, মুই যা পারমু তাই তোমারে দিমু, মোর দ্বারা এখন টাকা নাই, এটাই সাফ কথা। আবার তুমি সাইনত করিও তোমার মুই কইতে আছি, তোমার তোমার কি বুঝে আয় না নাকি? মোর দ্বারা টাকা নাই। এই যে তুমি টাকাটা হরতে আসো, তুমি কি মোগো কথা জানো? মোরা এই বিদেশের বাড়িতে একটা রুমের মধ্যে 5-6 জন গাদাগাদি হইলে থাই, এর মধ্যে কারো হাতের অবস্থা ভালো না। আমি কার দ্বারা টাকা চাম তোমার টাকা দেওয়ার জন্য? তুমি মোর কথা বিশ্বাস করো না? তুমি দেখো মগো অবস্থা কি, এখানে সবার অবস্থা খারাপ, কারো কাজের কোনো বালাই নাই, মরতে আছে টাহার ফিরনে। ধর যত সব। ধর,
কে ভাবিনি ফোন দিছে, টিয়া যায় হাঁটাই দে হাঁটাই দে।
আর কথা কইস না। তুই যে মোরে টাকা দিতে কও, এই মুই টাকা দিম কোন দে, তুই দিবি? দে তোর দায়িত্ব টাকা দে।
আই টিয়া পাবো কোথায়? আই তো আর ফ্যামিলিতে টিয়া হাঁটাই পারি না। আই তো পাগল হয়ে গেছি, মোবাইল মোবাইল সব বলক টলক নাম্বার সব রাই দিছি।
তাই মুই কোন হেন টাকা দিমু? মোর দ্বারা টাকা নাই, তুই জানো না সেটা?
অন হেয়া তো আমরা যে ভালো আছি না খারাপ আছি, খাইয়া আছি না মইরা আছি, হেয়া তো কেউ বিশ্বাস দেখবো না।
হ্যাঁ বুঝাই তৈবে, ঘরের বেডি করে এত লাই দিলে চলবে না, বুঝছো?
বুঝি বুঝি, কিন্তু ঘরের বেটিরা তো বুঝে না। কে রে, ধর ফোন ধর, দেখ না মন খারাপ করে আছে কিল্লাই, কি হইছে? দে কি খবর, কথা কো।
হ্যাঁ।
মন খারাপ করিস না, মন খারাপ করিস না। প্রবাসের দুঃখ কেউ বুঝতো না, বুঝছত নি? ধর ধর, কথা ক, কথা ক, হেতির লাগে কথা ক, হেতিরে বালা করে বুঝা। ধর
আমি রিসিভ করবো, রিসিভ করবো।
ধর ধর, হেতির লাগে কথা ক, কি হইছে কথা ক। তোর জ্বালায় তার বাঁচতাছি না।
এই তোমার হইলে ডাকি, তোমার মুই কইছি না মনে ঘন ঘন ফোন দেবা না, খালি খালি ফোন দিতেছ কে? মুই তোমারে বললাম না মুই সমস্যার মধ্যে আছি, মোরে এখন টাকার জন্য চাপ দেবা না, মুই এখন টাকা দিতে পারবো না। আমাকে এহেনের হাতের অবস্থা সবার খারাপ, বুঝছো? কারো হাতে কোনো টাকা নাই, মুই এখন কোনো টাকার ব্যবস্থা করতেই পারবো না। অবস্থা খুব খারাপ, কারো কাছে কোনো টাকা নাই। মোরা হেনে খুব কষ্টের মধ্যে, দুঃখে কষ্টের মধ্যে আছি। তোমার এইটা বুঝাই আমি পারতেছি না, কি হইলে ডাকি তোমার এরকম স্যান স্যান হরকা মধ্যে এখন টাকা নাই। এই তুমি যদি মরে আর কয়েকবার বিরক্ত হরো, মুই কিন্তু ফোন আশ্রয় ভাঙমু, বুঝছো? হেলে কিন্তু মরে খোদায়ও আটকেই রাখতে পারবে না নে। মধ্যে টাকা নাই। এই রাখো, থৌ। হ্যাঁ
হুম,
ধুর, আর ফোন দিলে কথাও কমু না, ফোনও রিসিভ করবো না।
কি হইছে দোষ? রাগ করিয়াছ কিনলে? টিয়া চায় না? প্রবাসের কষ্ট ঘরে কেউ বুঝতো না রে। আর গো একই অবস্থা রে, আমিও এই জ্বালার ভিতরে আছি, বুঝছত তুই? কি আর যদি বেশি ফোন টোন দেয় ওই বলক টলক করে থুই দিস, কি এটা কেটে না বলক টলক করে
এরপরে যদি মোরে আর ফোন দিয়ে বিরক্ত হরে, মুই সত্যি ফোন আশ্রয় ভাঙমু।
হেডেই করিস তুই, হেডেই ভালো হইব, বুঝছ?
কি প্রবাস জীবন রে ভাই, না পারলাম পরিবারের মনের মতো হতে, না পারলাম প্রিয়জনের কাছে থাকতে।